শান্তিনিকেতনের পৌষ পার্বণ মেলা এবার দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। কথাটা শুনলে একটু অবাক হলেও কিন্তু পিঠে পুলি উৎসব চলছে বালুরঘাটে, আর তা আবার পুরোটাই শান্তিনিকেতনের আদলে। বালুরঘাট শহরের সংকেত ক্লাবের পঞ্চাশ বছর পূর্ণ হওয়ায় গত বছর থেকে এক অভিনব উদ্যোগ নিয়ে এই উৎসব শুরু করে। এই উৎসব সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট সাড়া ফেলেছিল বলেই ক্লাব উদ্যোক্তারা এবছরও ফের ক্লাবের প্রাঙ্গণে এই উৎসব পালন করে। শনিবার থেকে আগামী পনেরোই জানুয়ারি প্রত্যেক দিন বিকেলে এই মেলা চলবে বলে জানান ক্লাব কর্তৃপক্ষ। শনিবার এই মেলায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র এবং বালুরঘাট পুরসভার পৌরপিতা অশোক মিত্র। মাঙ্গলিক প্রদীপ জ্বালিয়ে ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র এই মেলার উদ্বোধন করেন।
আমাদের বহুদিন ধরে শান্তিনিকেতনের যাতায়াত, তাদের শান্তিনিকেতনের যে মেলা, মেলা দেখে ইচ্ছা ছিল আমরা যদি এরকম একটা কিছু সৃজনশীল মেলা আমরা বালুরঘাটে উপহার দিতে পারি তথা দক্ষিণ দিনাজপুর জেলায়। তো গতবারের আমাদের আমাদের সেই মেলাটা পরিপূর্ণতা লাভ করেছে, আমরা পেয়েছি। মহিলা কাকিমা তাদের এবং পরামর্শ এবং আমাদের সিনিয়র যারা ক্লাব সদস্য এবং পাড়ার বর্ষিয়ান সদস্যদের পরামর্শ মতো আমরা এই মেলাটা করি। সর্বোপরি দুই পৌরসভার চেয়ারম্যান, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান ও গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান, স্থানীয় কাউন্সিলর এবং প্রশাসনিক আধিকারিকবৃন্দ এবং আমাদের জেলার মাননীয় মন্ত্রী বিপ্লব মিত্রের অনুপ্রেরণায় আমরা অনুষ্ঠানটা করছি। এবার আমাদের ছয়ই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি আমাদের শান্তিনিকেতন আবার বালুরঘাটে তৎসহ পিঠাপুলি উৎসব দু হাজার চব্বিশ এটা অনুষ্ঠানটা সংগঠিত হবে।